সূরা ফাতিহা সকল বাই করছো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু
ইয়াকা না'বুদু
ওয়া ইয়াকা নাস্তাঈন।
ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সিরাতাল লাযীনা
সিরাতাল লাযীনা
আন'আমতা আলাইহিম।
আন'আমতা আলাইহিম।
গায়রিল মাগযুবি আলাইহিম
গায়রিল মাগযুবি আলাইহিম
ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন।
সূরা নাস বের করো শেষের দিকে। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু বিরাব্বিন নাস।
কুল আউযু বিরাব্বিন নাস।
মালিকিন নাস।
মালিকিন নাস।
ইলাহিন নাস।
ইলাহিন নাস।
মিন শাররিল ওয়াসওয়াসিল
মিন শাররিল ওয়াসওয়াসিল
খান্নাস।
খান্নাস।
আল্লাযী ইউওয়াসউইসু
আল্লাযী ইউওয়াসউইসু
ফি সুদুরিন নাস।
ফি সুদুরিন নাস।
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
সাদাকাল্লাহুল আযীম।
সাদাকাল্লাহুল
কোরআন শরীফ বাম দিক থেকে বন্ধ করে ফেলো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনে কারীমের সবক নেওয়ার মতো তৌফিক দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা দরবারে লাখ শুকরিয়া আদায় করা। সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সবচেয়ে দামি জায়গাতে সবচেয়ে দামি জিনিস দিয়ে বসাইছেন, এই জন্য আবারও দিল থেকে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি কোন জিনিস? কোরআনে করিম। আল্লাহ তাআলা দুনিয়াতে নবী রসুল পাঠাইছেন, সাথে সাথে আসমানি কিতাব দিয়ে পাঠাইছেন মানুষের নাজাতের জন্য। মানুষ কি করে জান্নাতে যাবে, মানুষ যেন জান্নাতে যা, এই জন্য নবী পাঠাইছেন। মানুষকে কোথায় যাওয়ার জন্য? জান্নাত। জান্নাত কোথায়? আকাশে। মাশাআল্লাহ। হ্যাঁ, জান্নাত সবচেয়ে শান্তির জায়গা, আরামের জায়গা। তো ওই যা আরাম বুক করার জন্য, শান্তি পাওয়ার জন্য মানুষকে আল্লাহ তাআলা কি করছেন? নবী পাঠাইছেন, রসুল পাঠাইছেন, এই কিতাব পাঠাইছেন। যারা এই কোরআনে করিম পড়বে, আমল করবে, তো তাদের বাসস্থান কোথায় হবে? তাদের বিল্ডিংটা কত বড় হবে জানো? কত বড় হবে? 6666 তলা তোমাদের বিল্ডিং হবে। সুবহানাল্লাহ। তোমাদের যে বাড়িতে হবে না, বিল্ডিংটা হবে না, কত বড় হবে? এত বড় বিল্ডিং এর মালিক তোমরা। এই জন্য কোরআন সুন্দর করে পড়বা তো। কোরআন শরীফ পড়ার আগে তোমাদেরকে পবিত্রতা কি করতে হবে? পবিত্রতা। পবিত্রতা বলতে কি, তোমরা এখন কোরআন শরীফ পড়তেছ, তোমাদেরকে ঢিলা কুলুফ ব্যবহার করতে হবে, টিস্যু। হ্যাঁ, প্রস্রাবের পরে কি করতে হবে? টিস্যু ব্যবহার করতে হবে, কুলুফ। আবার পায়খানা করে কি করে, বাথরুম করে কি করতে হবে? হ্যাঁ, টিস্যু ব্যবহার করতে হবে। বুঝা যাচ্ছে? কোরআন শরীফকে স্পর্শ করা, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, কোরআনকে ধরা যাবে না পবিত্রতা ছাড়া। এই জন্য সবসময় কোরআনকে যখনই ধরতে হয় কি করতে হবে? উজুর সাথে, পবিত্রতার সাথে ধরতে হবে। হ্যাঁ, তোমরা কোরআন শরীফ পড়তেছ, কোরআন শরীফ যারা পড়ে এরা মিথ্যা বলতে পারে না, এরা কি না, হ্যাঁ, বেয়াদবি করতে পারে না, হ্যাঁ, হুজুরদের সাথে কি করে না, প্রতারণা করে না। দৈনিক সবক কি করবে? ঠিক ঠিকভাবে আদায় করবে। যারা হাফ সবক নিছ, এই শোনো, যারা হাফ সবক নিছ, দৈনিক যারা সবক দিবা তারা দৈনিক সবকের পৃষ্ঠাটা ফজরের নামাজের সুন্নতের মধ্যে যদি আদায় করে পড়ে, জোহরের সুন্নতে যদি আদায় করে, মাগরিবের সুন্নতে, এশার সুন্নতে যদি কি করে, দৈনিক সুন্নত কত রাকাত? সুন্নতে মুআক্কাদা 12 রাকাত। এই 12 রাকাতের মধ্যে যদি সবকের পারা কি করে, সবকের পৃষ্ঠা পড়ে, তো এই ছেলেটা 7 সবক আমুক্তা কখনো আর তার কি হবে না, ভুল হবে না। এই জন্য তোমরা যদিও ছোট, কিন্তু যদি ছোট সময় থেকে অভ্যস্ত করা হয় যে সুন্নতের মধ্যে কি করা হয়, এই পৃষ্ঠাটা তালাওয়াত করা হয়, তো দেখবা যে মাশাআল্লাহ অল্প দিনের মধ্যে সবক আগায় যাবা, অল্প দিনের মধ্যে হাফেজ হয়ে যাব। এই নিয়মটা যদি সব জায়গায় থাকে যে আজকে যে সবকটা পড়ছে সে ফজরের সুন্নতের মধ্যে তালাওয়াত করুক, জোহরের সুন্নতের মধ্যে তালাওয়াত করুক, হ্যাঁ, মাগরিবের সুন্নতে, এশার সুন্নতে তালাওয়াত করলে মাশাআল্লাহ এ আর কি করবে না, এইটার 7 সবক আর আমুকতার ভুল হবে,
দৈনিক এক পারা এমনি তেলাওয়াত দিয়ে যাবো নামাজ।
দৈনিক এমনি কি হয়ে যাব।
এক পারা।
এবং এক পারা তো হবে, পাশাপাশি এভাবে খুব গুরুত্ব। এই জন্য তোমরা খুব গুরুত্ব দিয়া যতটুকুই পড়ো মাশাআল্লাহ ইয়াদ থাকবে। তো সুন্দর করে পড়বা তো ইনশাল্লাহ, হ্যাঁ, মিথ্যা কথা বলবা না, গুনাহ করবা না। তোমাদের সকলের বাড়িতে মোবাইল আছে, আছে না? হ্যাঁ, মোবাইলের মধ্যে কি আছে? এগুলা গুনাহ। এই জন্য তোমরা ছোটো মানুষ মোবাইল ধরতে পারতো না, যার কাছে যেতে পারো না। যে আমাকে আল্লাহ তাআলা সিনা এই কোরআন শরীফ কোত্থেকে আসছে? আসমানি আলেম।